স্কুল অ্যাক্টিভিটিসে আজকে থেকে থাকবে Play বা শিশু শ্রেণীর ক্লাস, যার বয়স সীমা তিন প্লাস। আমাদের আজকের ক্লাসের শিরোনাম লেখা শুরু করার ধাপ। Welcome to learning round the clock. বাবা মা শিখলেই শিখবে সন্তান। আজকে যে প্রশ্নের উত্তরগুলো দিয়ে আমাদের পর্বটি সাজিয়েছি সে প্রশ্নগুলো হলো, প্লেটি কি পড়ানো দরকার? চার বছর আগে পড়া মুখস্থ করালে শিশু কি মনে রাখতে পারবে? তিন বছর বয়স থেকে কি নিয়মিত পড়তে বসানো উচিত? যদি পড়তে বসাতে হয় শিশুর পড়ার সময়টা কতটুকু হওয়া উচিত? শিশুকে দিনে কয়বার পড়তে বসাবো? এখন আসুন প্রথম প্রশ্নে, প্লেটি কি পড়ানো দরকার? এখানে দুটো বিষয় খেয়াল রাখতে হবে। বাংলাদেশে এক্ষেত্রে পাঁচ ধরনের নিয়মে স্কুলে ক্লাস নির্ধারণ করা হয়। কিছু স্কুলে Play, নার্সারি ও কেজি, এরপর ওয়ান শুরু হয়, অর্থাৎ ওয়ানের আগে তিনটি ক্লাস থাকে। কিছু স্কুলে দেখা যায় নার্সারি ও কেজি, এরপর ওয়ান। এটা প্রাথমিক স্কুলে প্রাক প্রাথমিকেও করা হয়। কিছু স্কুলে Play, কেজি, এরপর ওয়ান, অর্থাৎ এখানে নার্সারিটা স্কিপ থাকে। কিছু স্কুলে Play, নার্সারি, এরপর ওয়ান, আবার কিছু স্কুলে কেজি, এরপর ওয়ান। এক্ষেত্রে শিশুদের স্কুলে ভর্তির বয়সটা আপনি কোন ধরনের স্কুলে দিচ্ছেন তার উপর নির্ভর করে। শিশুকে স্কুলে ভর্তি করানোর সময় বয়স কত হবে, কত বয়সে আমরা তাকে স্কুলে দিব, তা নিয়ে আমরা অনেক সময় দ্বিধাদ্বন্দ্বে ভুগে থাকি। বিশেষ করে প্রথম সন্তানের ক্ষেত্রে এই সমস্যায় অনেকেই ভুগে থাকে। এক্ষেত্রে এই বয়সের চার্টটা দেখলে আমরা বুঝতে পারবো কোন বয়সে কোন শ্রেণীতে দেওয়া উচিত। এখানে যেসব স্কুলে নার্সারি বা কেজি দেওয়া নেই বা Play দেওয়া নেই, সেক্ষেত্রে বয়স সীমা কেমন হওয়া উচিত তা উল্লেখ করা আছে। আমি আজকে Play শ্রেণী হিসেবে ক্লাস সাজিয়েছি, যার বয়স সীমা তিন থেকে চার বছরের মধ্যে। আমার চ্যানেলে প্লেলিস্টের প্রি স্কুল অ্যাক্টিভিটিস ক্লাসে আমি তিন থেকে চার বছরের শিশুদের জন্য পড়া ও লেখার ক্লাস সাজিয়েছি। প্লেতে কি পড়ানো দরকার? এই প্রশ্নের উত্তরে আমরা আগে জেনে নিয়েছি প্লের বয়স সীমা কত, তিন প্লাস। এক্ষেত্রে আমার মনে হয় সন্তানকে পড়তে না বসানো ভালো। ওর সামনে বড় সন্তানকে পড়াবেন, আর সে যদি আপনার প্রথম সন্তান হয়ে থাকে সেক্ষেত্রে আপনি নিজেই চকসলেট বা খাতা পেন্সিল দিয়ে ওর সামনে আঁকা আঁকি করবেন। কি আঁকবেন তা একটু পর আলোচনা করছি, মিস করতে না চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আমাদের দ্বিতীয় প্রশ্ন ছিল, চার বছর আগে পড়া মুখস্থ করালে শিশু কি মনে রাখতে পারে? চার বছর আগে মুখস্থ করালে খুব বেশি মনে থাকে না। একটা শিশুর বয়স বৃদ্ধি ও ব্রেন ডেভেলপমেন্টের জন্য আইকিউ যতটা না গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হলো ইকিউ, অর্থাৎ আবেগগত বুদ্ধিমত্তা, যা হলো বিভিন্ন পরিস্থিতিতে কার্যকরভাবে এবং যথাযথভাবে একজনের আবেগ উপলব্ধি করার ক্ষমতা, নিয়ন্ত্রণ করার ক্ষমতা, পরিচালনা করার ক্ষমতা নিয়ন্ত্রণ করে। পড়াশোনার আগে এই জিনিসগুলো তৈরি করা শিশুর মধ্যে খুবই গুরুত্বপূর্ণ। এতে সে যে কোনো পরিস্থিতির সাথে নিজেকে খাপ খাইয়ে নিতে পারে। এক্ষেত্রে সে আত্মহত্যার পথ বেছে না নিয়ে সমস্যার সমাধানের পথ বেছে নেবে। তাই একটা শিশুকে আমাদের ছোটবেলা থেকে এমনভাবে গড়ে তুলতে হবে যেন তার মানসিক শক্তি অনেক বেশি বৃদ্ধি পায়, সাথে সামাজিক বিকাশও ভালো মতো হয়ে থাকে। আমাদের পরবর্তী প্রশ্নগুলো ছিল, তিন বছর বয়স থেকে কি নিয়মিত পড়তে বসানো উচিত? শিশুদের পড়ার সময়টা কতটুকু হওয়া উচিত? শিশুকে দিনে কয়বার পড়তে বসাবো? এই ক্ষেত্রে আমার উত্তর হবে, তিন বছর বয়স থেকে শিশুকে নিয়মিত পড়তে বসানো যাবে না। এক্ষেত্রে সে পড়ার প্রতি বিরক্ত হয়ে যাবে। সময় কোনো নির্ধারিত থাকবে না, যখনই বসবে অবশ্যই দশ মিনিটের বেশি না, প্রতিবারে দশ মিনিট, কারণ এ সময় শিশুর ধৈর্য শক্তি খুবই কম থাকে। তাই তাকে দশ মিনিটের বেশি পড়ানোর জন্য জোর করলে তা তার জন্য ক্ষতিকর হবে, ভবিষ্যতে সে আর লেখাপড়া করতে চাইবে না। আমরা অনেকেই ফেসবুকে প্রশ্ন করে থাকি, তিন বছর বয়স, আমি নিয়মিত দুইবার করে পড়তে বসাই, এটাকে আমি খুব বেশি চাপ দিচ্ছি? হ্যাঁ, অবশ্যই আপনি চাপ দিচ্ছেন। তিন বছর বয়সে পড়তে বসানোর কোনোই দরকার নেই। তাহলে তিন বছর বয়স থেকে আমি কি করব সেগুলো জানতে আমাদের প্রি স্কুল অ্যাক্টিভিটিসের আগের ভিডিওগুলো দেখবেন এবং আজকের ভিডিওটি দেখলে সম্পূর্ণভাবে বুঝতে পারবেন তিন বছর বয়স থেকে পড়তে বসালেও কিভাবে বসাবো যেন সে বুঝতে না পারে যে তাকে পড়া শেখানো হচ্ছে, তাকে কিভাবে লেখার প্রতি আগ্রহী করে তুলব। চলুন তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখি। এরপরে প্রশ্ন হলো, লেখা শুরু করার প্রথম পর্যায়ে কি শুরুতে কি বর্ণ লেখানো শেখাবো? অবশ্যই আমরা শুরুতে বর্ণ লেখাবো না, আমরা বর্ণ বা লেটারগুলো মুখে মুখে পড়াবো। ইংরেজি এবং নাম্বার এবং গণিতের সংখ্যাগুলো তাদেরকে আমরা মুখে মুখে পড়াবো, কিন্তু লেখানোর ক্ষেত্রে তাদের হাতে পেন্সিল খাতা দিয়ে বলবো ইচ্ছা মতো আঁকাআঁকি করতে, যাকে বলা হয় স্ক্রিবলিং। এরপর তাদেরকে দেব কন্ট্রোল স্ক্রিবলিং। এক্ষেত্রে আমরা একটা বাউন্ডেশন তৈরি করে দেবো, সেখানে সে আঁকাআঁকি করবে। এক্ষেত্রে আমি আমার শিটে বিভিন্ন শেপের বাউন্ডেশন তৈরি করে দিয়েছি। এতে সে শেপ চেনার পাশাপাশি বাউন্ডেশনের ভেতর আঁকাআঁকি করে তার হাতের ওপর কন্ট্রোল আনতে পারবে। এরপর ধাপ হলো ডট টু ডট মেলানো। এক্ষেত্রে আমি স্ট্যান্ডিং এবং স্লিপিং লাইনের ডট টু ডট মেলানোর জন্য দিয়েছি। এরপর থাকবে র্যান্ডম ডট, অর্থাৎ একসাথে অনেকগুলো ডটকে মেলানো। এক্ষেত্রে ডট দিয়ে বিভিন্ন রকম ডিজাইন তৈরি করে দেওয়া যায়। Line, standing line, sleeping line, right slanting line, left slanting line, এইভাবে বিভিন্ন লাইন প্র্যাকটিসের মাধ্যমে আমরা তাদেরকে ইংরেজি লেটারগুলো শেখাব। তার কার্ভের ক্ষেত্রে up curve, down curve, left curve, right curve এগুলো চর্চা করাতে হবে। এরপর আসবে সার্কেল। সার্কেল চর্চা করানোর পরে আমরা তাদেরকে বিভিন্ন রকম প্যাটার্ন আঁকতে দিব। প্যাটার্নগুলোর মধ্যে থাকবে এই প্যাটার্নগুলো যেগুলো আমি শিটে দিয়ে দিয়েছি। এরপর আমরা আসবো I hand কোঅর্ডিনেশনের জন্য। এক্ষেত্রে আপনি একটা লাইন টেনে দিবেন এবং সেই লাইনের ওপর তাকে গোল গোল করে দাগ দিতে বলবেন। এটা আমার মেয়ে তিন বছর বয়সেই খুব সুন্দর করে করত।
আশা করি আপনারা এটা করালে দেখবেন আপনার শিশু খুব অল্প সময়ের মধ্যে লেখা শিখতে পারবে এবং লেখাগুলো সে একটা নির্দিষ্ট জায়গার মধ্যে সাজিয়ে লিখতে পারবে। ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ শেয়ার করবেন, শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। এইভাবে আমরা আমাদের শিশুদেরকে লেখা শেখানো শুরু করব। আমার ফেসবুক পেজে এই প্যাটার্নগুলো শিট আপনি পিডিএফ ফর্মে পেয়ে যাবেন আপনার ছোট্ট সোনামণিকে চর্চা করার জন্য। কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের কাছ থেকে এই শিটগুলো আপনারা ফ্রিতে নিয়ে নিতে পারেন। এভাবে লেখা চর্চা করানোর পাশাপাশি আমরা শিশুদেরকে বর্ণমালা, লেটার, নাম্বার এগুলো মুখে মুখে শেখাবো, যেন পরবর্তীতে লেখাতে আমাদের জন্য সহজ হয়। আগামী ক্লাসে লেটার কিভাবে লেখা দেওয়া শুরু করব তা নিয়ে ক্লাস নিয়ে আসবো। প্লে, নার্সারি, কেজি বিভিন্ন ক্লাস পেতে আমাদের সাথে থাকুন সাবস্ক্রাইব করে। ফেসবুক পেজেও লাইক ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।